আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আশা করি সবাই সকলের মতো করে অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার বিষয়টা হচ্ছে যে আমেরিকার বি১- বি২ ভিসার মূল মন্ত্র কিন্তু আসলে ইন্টারভিউ, অর্থাৎ আপনি সুন্দর একটা ইন্টারভিউ নিশ্চিত করতে পারে এই আমেরিকার বি১- বি২ ভিসা। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো ম্যানি ম্যানি thanks, আর যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নেক্সট আপডেটগুলো আপনি পেতে পারেন। এছাড়া এই রিলেটেড যদি আপনাদের কোনো কমেন্টস করার থাকে সেক্ষেত্রে কিন্তু কমেন্টস বক্স উন্মুক্ত আছে, চাইলে কমেন্টস করতে পারবেন। আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে যৌক্তিক একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বেসিক্যালি যারা আমরা বেশ কয়েকটা কান্ট্রি ভিজিট করে ফেলেছি, যেমন আপনার এশিয়ার থাইল্যান্ড, সিঙ্গাপুর, হ্যাঁ, মালয়েশিয়া, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, চায়না অথবা নেপাল, ইন্ডিয়া, এই দেশগুলো ভিজিট করার পরেই কিন্তু আসলে আমাদের সকলের মাঝে গোপনভাবে একটা স্বপ্ন সৃষ্টি হয়, সেটা হচ্ছে একবারের জন্য হলেও কিন্তু আসলে আমেরিকাতে যাওয়া প্রয়োজন। Because আমরা যদি ভ্রমণ, যারা আসলে লিগেলভাবে ভ্রমণ করতে যাবেন তাদের জন্য তো অবশ্যই স্বর্গরাজ্য আপনি বলতে পারেন, নিরাপত্তা বা আপনার সৌন্দর্যের দিক থেকে আমেরিকা। পাশাপাশি যদি শ্রম বাজার দিক থেকে যদি আপনি তাকান সেক্ষেত্রে কিন্তু আসলে আমেরিকা এখন বর্তমান সময়টাতে ভালো একটা রেমিটেন্স আসে বাংলাদেশে। সঙ্গত কারণে ধীরে ধীরে কিন্তু এই আমেরিকাতে যাওয়ার একটা আকাঙ্ক্ষা কিন্তু বেড়েই চলেছে, যেটা হয়তো দীর্ঘদিন আরও অব্যাহত থাকবে বলে আমরা আশা করি। তো যাই হোক বন্ধুরা, এই যে আমেরিকাতে যাওয়ার ক্ষেত্রে আমরা কিন্তু আসলে মানসিকভাবে অনেকেই কিন্তু আসলে ইতস্তত বোধ করি যে আমাকে আমেরিকা ভিসা দেবে কিনা বা আমার আসলে ভিসা পাওয়ার মতো কতটুকু যোগ্যতা আছে। তো আমি আপনাদেরকে একটু সহজ করে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আমেরিকার বেসিক্যালি বি১- বি২ ভিসা যেটা আমরা ভ্রমণ ভিসা অথবা বিজনেস ভিসার ক্ষেত্রে কিন্তু আসলে আপনার পর্যাপ্ত পরিমাণ ডকুমেন্টস দেখে তারপরে যে ওরা সিদ্ধান্ত নেবে যে আপনাকে ভিসা দেবে কি অথবা দেবে না, আসলে ব্যাপারটা কিন্তু তেমন না। অর্থাৎ আমেরিকার ক্ষেত্রে যে বিষয়গুলো বেসিক্যালি ঘটে সেটা হচ্ছে যে সুন্দর একটা ইন্টারভিউ আপনাকে এই ভিসা নিশ্চিত করতে পারে। এছাড়া আপনি যদি হতে পারেন যে বাংলাদেশে আপনার প্রচুর পরিমাণে অ্যাসেট আছে, বাংলাদেশে আপনার অনেক লক্ষ লক্ষ টাকা ইনকাম আছে লিগেলভাবে, কিন্তু আপনি যখন এম্বাসি ফেস করতে গেলেন সে ভিসা অফিসার মনে করলো যে না, আসলে আপনি যেটা বলছেন এটা তাদের কাছে যৌক্তিক মনে হলো না। সেক্ষেত্রে কিন্তু সেখানে সে দেখতে চাইবে না যে আপনার ব্যাংকটা কোথায় আছে, দেন তো আমি একটু দেখি আপনার প্রফেশন কি, কিছুই দেখতে চাইবে না। জাস্ট আপনার প্রেজেন্টেশন, আপনার সাথে কথা বলে তারপরে কিন্তু ডিসাইড করবে যে আপনাকে অ্যাপ্রুভ করবে কিনা। তো সেই ক্ষেত্রে আমাদের যাদের পাসপোর্টে দু চারটা কান্ট্রি ভিজিট করা আছে, আমি বলবো যে আপনার ডকুমেন্টসের উপর এখানে ফোকাস না রেখে আমেরিকার ক্ষেত্রে আপনি DS-160 ফর্মটা একুরেটভাবে করতে পারেন কিনা সেটা দেখেন। দেন তারপরে যে স্টেপ আছে সেটা কিন্তু আসলে সঠিক একটা ইন্টারভিউ আপনি আসলে কতটুকু তাদেরকে স্যাটিসফাইড করতে পারলেন সেটার উপরে কিন্তু আসলে ডিপেন্ড করবে আপনার এই আমেরিকার বি১- বি২ ভিসাগুলো। বন্ধুরা, ইন্টারভিউ নিয়ে আপনাদেরকে আমি একটু টিপস দিতে চাই আমার এই ক্ষুদ্র ব্রেন থেকে। আসলে আমরা জানি যে ইউটিউবে আসলে অনেক মানুষ অনেক ধরনের টিপস, আপনাদেরকে দিচ্ছে, তারা অনেক বড় বড় ইউটিউবার হতে পারে। কিন্তু আমার কাছে যেটা মনে হলো সেটা হচ্ছে যে আপনি আমেরিকাতে ঘুরতে যাবেন, আপনি ভিসা অফিসার আপনার শত্রুও না, সে কিন্তু আপনার মিত্রও না, অর্থাৎ আপনার সাথে কথা বলবে, কথা বলার পরে সে একটা ডিসাইড করবে যে কি করা যায়। সেক্ষেত্রে আমি বলবো যে আপনার প্রফেশন যেটা আছে, আপনি প্রফেশন ভেদে আপনার ড্রেস আপ, আপনার গেট আপ, আপনি পরিপাটি হয়ে একটু যেতে পারেন। তবে যেই ড্রেস বা যেই গেট আপে ইন্টারভিউ দিনের কথা বলছি, আপনাকে কমফোর্ট ফিল মনে হয় বা আপনাকে প্রেজেন্টেবল মনে হয়, সেটা আপনি কিন্তু পড়তে পারেন। হঠাৎ করে আপনি কখনো একটা ড্রেস পরেননি, ইন্টারভিউ আসলো, আপনি আরও অনেক ভালো একটা ড্রেস পরে গেলেন, সেটা আপনার সাথে কতটুকু ম্যাচ করছে, এটা কি আপনি নিউ আজই করলেন না এটা আপনার নিয়মিতভাবে আপনার জীবনধারার সাথে ইনক্লুড আছে, এটা কিন্তু তারা বুঝতে পারে। যেহেতু আপনি ওখানে ইন্টারভিউতে যাবেন, সেক্ষেত্রে আপনার কাছে প্ল্যান থাকতে হবে যে সে যেই প্রশ্নগুলো আপনাকে করছে সেটা সঠিক অ্যান্সার দেওয়া। আমেরিকান ইন্টারভিউ আপনাকে দিতে গেলে বেশ কিছু প্রশ্ন তারা করতে পারে, তবে এর মাঝখান থেকে কিন্তু আসলে তিনটা প্রশ্ন কমন ওরা করবে যে আমেরিকাতে আপনি কেন যেতে চাচ্ছেন। তো আসলে আপনার যাওয়ার যে রিজনটা আছে সাবলীল ভঙ্গিমায় আপনাকে কিন্তু সেটা অ্যান্সার দিতে হবে। তবে যতটুকু পারেন যে সেটা একটু ডিফারেন্ট অ্যাঙ্গেলে দেওয়া যায় সেটা ভালো। যেমন আপনি যখনই ভিসা অফিসার কোয়েশ্চেন করবে যে আপনি আমেরিকাতে কেন যেতে চাচ্ছেন, তো আপনি ঘুরতে যেতে চাচ্ছেন, এটা হতে পারে আপনার সংক্ষিপ্ত অ্যান্সার, অথবা আপনি এটার সাথে ইনক্লুড করতে পারেন যে আমি প্রিভিয়াস অনেকগুলো দেশ ভিজিট করেছি, কিন্তু আসলে আমেরিকা দেখার যে একটা স্বাদ বা একটা বাসনা সেটা কিন্তু আপনার মাঝে রয়েই গেছিল। সো সেখান থেকে কিন্তু আসলে আমেরিকা আপনাকে যেতে হবে, অথবা আপনি যেতে চান বা আমেরিকার এই সমস্ত এরিয়াগুলো আপনি দেখতে চান। দেন আপনাকে যে প্রশ্নটা ওরা করতে পারে সেটা হচ্ছে যে আপনার প্রফেশনাল ডকুমেন্টস যদিও ওরা দেখবে না, কিন্তু ম্যাক্সিমাম সবাইকে একই প্রশ্ন করবে যে আপনার বাংলাদেশে আপনার ইনকামটা কেমন আছে অথবা আপনি কোন বিজনেস করে থাকেন। সেটা হচ্ছে যে আপনি যদিও কোনো কিছু কাল্পনিক করেন, সেটা DS-160 form অনুযায়ী কিন্তু ওরা আপনাকে প্রশ্নটা করবে, এটা ফর্মের বাইরে বেসিক্যালি প্রশ্নটা করবে না। আপনি যে ধরনের ইনফরমেশন দিয়েছেন সেটার ভিত্তিতেই হয়তো হবে। সেক্ষেত্রে আপনি যদি মনে হয় যেরকম যে আপনি সবই কাল্পনিক লিখছেন, সেক্ষেত্রে DS-1660 যে ফর্মটা আছে এটা কিন্তু আপনি ইন্টারভিউ দেওয়ার পূর্বে খুব ভালোভাবে রিসার্চ করে আপনাকে যেতে হবে, তাহলে কিন্তু আপনি ওদের প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পারবেন। যখনই আপনার DS-160-র সাথে আপনার কথার কোনো মিল থাকবে না, তখন কিন্তু সঙ্গত কারণে আপনাকে বাড়তি কোনো প্রশ্নও তারা করবে না, সেখানে কিন্তু আসলে ভিসা থেকে আপনাকে বঞ্চিত করবে। তারপরে যে প্রশ্নটা বেসিক্যালি ওরা করে থাকে সেটা হচ্ছে যে আমেরিকাতে আপনার কোনো ফ্রেন্ড আছে কিনা অথবা আমেরিকাতে আপনার কোনো রিলেটিভস আছে কিনা। এই প্রশ্নের অ্যান্সার আমি মনে করি যে যদি আপনি বলে দেন যে না ওখানে আপনার তেমন কেউ নেই, সেক্ষেত্রে সেটাই আপনার জন্য যৌক্তিক হবে। Because আপনি যদি ভালোর জন্য বলতে চান যে আপনার কাজিন আছে, হয়তো তারা দেখতে চাইতে পারে যে কাজিনের পাসপোর্ট কপিটা দেন বা এটা সেটা আপনার জন্য বিষয়টা একটু বড় আকার হয়ে যেতে পারে। সেক্ষেত্রে টেকনিক্যালি আপনি বলতে পারেন যে না, জাস্ট আপনি ওখানে ভিজিট করতে চাচ্ছেন, আপনার ওখানে কোনো রিলেটিভ নেই, আপনি হোটেলে থাকবেন, দেন আপনি বাংলাদেশে ব্যাক করবেন। তো যাই হোক বন্ধুরা, এম্বাসির আরও বিভিন্ন ধরনের প্রশ্ন করতে পারে। তো আমি বলবো যে আপনি নার্ভাস না হয়ে আপনি ওখানে যখনই যাবেন, সেটা হচ্ছে যে ঠিক যে প্রশ্নগুলো আপনাকে ওরা করবে সেটার যৌক্তিক অ্যান্সারটা আপনি দিতে পারলে কিন্তু আসলে আমেরিকা বি১- বি২ ভিসাটা আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক বন্ধুরা, আমেরিকার এই বি১- বি২ ভিসার ইন্টারভিউ নিয়ে কথা বলতে গেলে ভিডিওটা আসলে অনেক লম্বা হয়ে যাবে। যারা আসলে এই রিলেটেড কোনো পরামর্শ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে আমার সাথে অন the কলে কথা বলতে পারেন। পাশাপাশি ইন্টারভিউ সংক্রান্ত অর্থাৎ DS-160 form সংক্রান্ত বিষয় নিয়ে যদি আমাদের সার্ভিস পেতে চান, সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে আমাদের অফিস অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি আমাদের সাথে মিট করবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে ভালো একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।